রিয়া, তোকে কাপড় ছাড়া কিন্তু অনেক বেশি সুন্দর লাগে।
তুমি আমার রুমে নক করে আসবা না?
নক করলে কি তোকে এভাবে দেখতে পারতাম? আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে তোর এই দুইটা।
কোন দুইটা?
ওই যে তোর বুকের দুই পাশে যে দুইটা বড় হয়ে উঁচু হয়ে আছে রে, একটু ধরতে দিবি?
ভাইয়া, তুমি রুম থেকে বেরিয়ে যাও, না হলে আমি চিৎকার করব।
আহ, আবার ঢাকছিস কেন? সুন্দর তো লাগছে দেখতে, দে।
তুমি তো দেখি অনেক খারাপ ছেলে।
খারাপের কি দেখলি? আমি তো রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম, তোর রুমের দরজা খোলা পেয়েছি, আমি ঢুকে পড়লাম, আর ঢুকেই তোকে আয়নার সামনে কাপড় ছাড়া।
উফ, চুপ করো তো। এটা খারাপই কাজ। একজনের রুমে ঢোকার সময় বলা দরকার, না বলে কেন ঢুকবে?
শোন, পৃথিবীর অনেক কিছুই না বলেই ঢোকে, এতে মজা বেশি।
মানে কি?
বলবো তার আগে গা থেকে কাপড় সরিয়ে ফেলা। আমি তো দেখেই ফেলেছি সব, তাহলে আবার ঢাকার কি দরকার?
রুম থেকে বের হও, শেষবার বলছি, না হলে আমি জোরে চিৎকার দেব।
চিৎকার দিয়ে কি বলবি? বলবি যে রাফি ভাই তোর সব কিছু দেখে ফেলেছে। আচ্ছা দে চিৎকার, আসুক সবাই, আমিও বলবো কি কি দেখেছি। নে ডাক। রিয়া নিজেকে সাদা তোয়ালের সাথে ভালো মতোই পেঁচিয়ে নিল। রিয়া হলো আমার খালাতো বোন। আজকে সকালে ওদের বাড়িতে বেড়াতে এসেছি, যে সবে ক্লাস 10-এ পড়ে। আমি যখন ওদের বাড়িতে এসেছি তখনও বাসায় ছিল না, দুপুরের সময় বাড়িতে এসেছে। আমি তখন নিজের রুমেই ছিলাম। রিয়ার সাথে দেখা করার জন্য রুমের কাছে আসি, কিন্তু রুমের সামনে এসে দেখি ওর রুমের দরজা খোলা আছে, তাই আর নক করিনি। রুমের দরজা হালকা ঠেলে আমি যখন প্রবেশ করি দেখি রিয়ার চুলগুলো খোলা। রিয়ার পরনে এক টুকরো কাপড়ও নেই। লম্বা কালো চুল থেকে তখন পানি টপ টপ করে গড়িয়ে পড়ছে। তার মানে রিয়া গোসল করে এসেছে। রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে আর নিজের বুকে হাত দিয়ে সে তার সৌন্দর্য উপভোগ করছে। আমিও চুপচাপ একপাশে এসে দাঁড়াই, নীরবে দাঁড়িয়ে আমার খালাতো বোনের সৌন্দর্য উপভোগ করছি, যে কিনা সদ্য গোসল শেষ করে আধা ভেজা শরীর নিয়ে আয়নার সামনে দাঁড়ানো। আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছি সেদিকে। রিয়ার এভাবে দেখে আমি প্রেমে পড়ে যাই। রিয়াকে আমার এখন লাগবেই। আমি ওর বিছানায় গিয়ে বসি। রিয়া রাগী গলাতে বলল,
তুমি এক্ষুনি যাবে?
থাকলে কি সমস্যা?
আমি কিন্তু মাত্র গোসল করে এসেছি।
তো তাতে কি, আমার সাথে কি আবার গোসল করবি?
চুপ, লুচ্চা ছেলে কোথাকার। আমি এখন ড্রেস চেঞ্জ করব, রুম থেকে যাও ভাইয়া।
তো চেঞ্জ কর, আমি তো সব দেখেইছি তাই না? তাহলে আমার সামনে চেঞ্জ করলেই বা কী হবে?
উফ, তুমি এত অভদ্র, জানতামই না।
এখন তো জানলি, নে শুরু কর।
তুমি যাবা রুম থেকে নাকি এভাবেই বাইরে যাব?
আচ্ছা আমি যাচ্ছি, কিন্তু একটা সত্যি কথা বলতো,
কি কথা?
তুই আমাকে পছন্দ করিস তাই না?
যত সব আজাইরা কথা। বের হও।
হুম, আগে বল আমাকে পছন্দ করিস কিনা।
রুম থেকে বের হও, না হলে ঝাড়ু নিব বলে দিলাম।
রিয়া আমার কাছে আসে, তারপর আমার হাত ধরে টেনে রুম থেকে বের করে দেয়। মুখের ওপর দরজা আটকে দিল। আমি আর কি করব, রুমের সামনে থেকে কয়েকবার দরজা ধাক্কা দিয়ে চলে আসলাম। দুপুরে খাবার টেবিলে বসে আছি। রিয়া আসে কিছু সময় পর। সে আমার পাশে এসে বসলো। খালা খাবার বেড়ে দিয়ে নিজের চেয়ারে বসে। আমি রিয়ার কানে ফিস ফিস করে বললাম, তুই কিন্তু অনেক সুন্দর।
আবার শুরু করেছো?
I love you Riya.
ফাজলামি বন্ধ করো, ঠিক মতো খাও।
মাখিয়ে দে, নাহলে খাবো না।
তুমি না খেলে আমার কি?
সত্যিই তোর কিছু না?
একদমই না, যা খুশি করো, না খেয়ে থাকো, তাতে আমার বয়েই গেল। হুঁ।
রিয়া নিজের মতো খাবার খেতে থাকে। আমি চুপচাপ বসে রইলাম। খালা বকাঝকা শুরু করেছে আমি খাচ্ছি না দেখে, কিন্তু আমি খালাকে বলি, এখন খাবো না খালা, পরে খাবো, আমি উঠছি। কথাটা বলে আমি চলে আসি নিজের রুমে। একবারও রিয়া আমার দিকে তাকায়নি। রিয়া আমাকে ভালোবাসে, নাহলে সে ঠিকই আমার নামে কিছু একটা বলে খালার কাছে বিচার দিত। খাবারের সময় তাকে ভালোবাসি বলেছিলাম, সে এটা নিয়েও খালাকে কিছু বলেনি। 3 দিন পর বিকেলে খালার কাছে গেলাম। সেখানে রিয়া বসে আছে। আমি বললাম, খালা কতদিন পর আপনাদের বাসায় আসলাম, এলাকা তো চিনি না ঠিকমতো, একটু ঘুরতেও যেতে পারছি না। রিয়াকে বলবেন একটু ঘুরতে নিয়ে যেতে?
আমি পারবো না মা, আমার পড়া আছে।
একদিন পড়া মিস করলে কিছু হয় না। খালা বলেন না ঘুরতে নিয়ে যেতে। দুপুরে খাইনি আমি, বাইরে থেকে ফুচকা খাবো বলে।
মা, তোমার বোনের ছেলের যত সব ঢং, ভালো লাগে না। আমি কিন্তু যাব না।
আচ্ছা থাক, যেতে হবে না খালা, আমি চলে যাচ্ছি ঢাকায়, আর আসবো না, অফিস থেকে আর ছুটি নিব না। কথাটা বলে খারাপ রুম থেকে যখন বের হচ্ছি তখন খালার গলা শুনি। রিয়াকে অনেক বকা দিচ্ছে, রাতে খাবার বন্ধ বলেও ঘোষণা দিয়েছে। আমি মুচকি আসলাম। রিয়া রাজি হয়, সে আমার কাছে এসে দাঁড়াল। আমি বললাম, ঘুরতে নিয়ে যাবি না?
হো, বাচ্চা ছেলে যেন, ঘুরতে নিয়ে যাওয়া লাগবে, যত সব ঢং।
I love you Riya.
কচু ভালোবাসো তুমি, ফাজলামি করবা না একদম, ভালো লাগে না এসব।
আমি তোকে সত্যিই ভালোবাসি রে।
কবে কখন ভালোবাসছো তুমি?
দুপুরে যা দেখার পর ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। আমি তোকে আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু বলতে পারিনি।
চুপ করো তো, অসহ্য লাগে এসব।
বিকেলে আমি আর রিয়া ঘুরতে বের হয়েছি। রিয়া হাঁটছে, আমি ওর হাত ধরি। সে প্রথমে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি ওর হাত চেপে ধরি শক্ত করে। বারবার ওকে ভালোবাসি বলছি। দুজনে একটা নদীর পাড়ে আসলাম। আশেপাশে সব কাপলরা বসে আছে। রিয়াকে নিয়ে একটা জায়গাতে বসলাম। ওকে এক হাত দিয়ে জড়িয়ে ধরতে সে ফুঁস করে উঠল। রাগী গলায় অপমান করে বলল,
তোর এত সাহস কে দিয়েছে আমাকে জড়িয়ে ধরার? শোন, তোর মতো এমন ছ্যাঁচড়া মার্কা ছেলে আমার পিছনে পড়ে থাকে, পাত্তাও দি না। খালি তুই আমাকে গোসলের পর ওভাবে দেখেছিলি বলে চুপ ছিলাম, না হলে তোর মতো ছ্যাঁচড়া একটা ছেলের সাথে আমি কথা বলবো? কখনো না। যা, ফালতু একটা ছেলে।
মন খারাপ হয়ে গেল, চোখ বেয়ে কখন যে পানি গড়িয়ে পড়েছে বুঝতেই পারিনি। হঠাৎ পেছন থেকে কে যেন বলে উঠল,
রিয়া, তুই এখানে? আর এটা কে? ও রাফি ভাইয়া, আপনি কবে আসছেন? রিয়া, তোকে রাফি ভাইয়ার নাম্বারটা মেসেজ করে দিতে বলেছিলাম, দিসনি কেন?
লামিয়া আসো, বসো এখানে।
এদিকটা ভালো না, চলেন ওদিকে যাই।
চলো। রিয়া থাক, ওর ভালো লাগছে না, আমি আর তুমি ঘুরি চলো। রিয়ার থেকে কিছুটা দূরে চলে আসলাম। নদীর পাড়ে বসতে আমি পড়ে যাচ্ছিলাম, তখনই লামিয়া আমার হাত ধরে টেনে ওর কাছে বসায়। রিয়া এগুলো দেখছিল, আমি লামিয়ার হাত ধরেছি। দুজনে বেশ গল্প করছি হেসে হেসে। লামিয়া হাসতে হাসতে আমার গায়ে পড়ছে যেন। সে নাকি আমাকে পছন্দ করতো। সন্ধ্যার একটু আগে আমরা বের হলাম, একটা ফুচকার দোকানে আসছি। লামিয়া 3 প্লেট ফুচকা অর্ডার করে, আমি 2 প্লেট বলি।
তিনজন মানুষ, দুই প্লেট ফুচকা দিয়ে কি হবে?
তুই একা এক প্লেট আর আমরা দুজনে একটা প্লেট, তাই তো লামিয়া? লামিয়া আমাকে খাইয়ে দিবে আর আমি লামিয়াকে। রিয়ার মুখের দিকে তাকালাম, ওর ফর্সা গাল লাল হতে শুরু করেছে। আমি মনে মনে হাসছি। আমরা ফুচকা খাচ্ছি কিন্তু রিয়া খাচ্ছে না। আমি আরও রিয়াকে দেখানোর জন্য লামিয়ার গালে ফুচকা তুলে দিলাম। তারপর দুজনে সেলফিও তুলেছি। অনেকটা সময় তিনজন ঘুরে বাড়িতে চলে আসি। রিয়া রাস্তায় আমার সাথে আর কথা বলেনি। আমি বাড়িতে এসে খালাকে বলি, আমি আজ রাতেই চলে যাব ঢাকায়, অফিস থেকে কল আসছিল, যেতে হবে। খালা অনেক জোর করে কিন্তু আমি শুনিনি। নিজের রুমে এসেছি, ব্যাগ প্যাক করে নিলাম। প্রায় সব গোছানো শেষ। পাঞ্জাবিটা ভাঁজ করে যখন পড়ছি, কে যেন পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরেছে। আমি চমকে উঠি, ভূত ভূত!
ভূত না, আমি রিয়া।
ও আপনি? জি বলুন, কিছু বলবেন?
এভাবে কথা বলছো কেন?
ছ্যাঁচড়ারা এভাবে কথা বলে।
সরি রাফি, আমি অপমান করে ফেলেছি। আমার ভালো লাগছিল না গায়ে পড়া ভাবটা।
ওকে, আমার ব্যাগ গোছানো শেষ, বাই।
না, তুমি যাবা না।
কেন যাব না?
আমি তোমাকে ভালোবাসি।
ফাজলামিটা মজা লাগছে।
বিশ্বাস করো না তো? ওয়েট।
রিয়া ব্লেড নিয়ে হাত কাটতে যায়, আমি তাড়াতাড়ি ওর হাত ধরি। রিয়ার সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে বলে,
লামিয়ার সাথে তোমাকে যেন আর না দেখি।
আচ্ছা।
অনেক ভালোবাসি তোমাকে, কখনো ছেড়ে যাওয়া না।
রিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আমার শার্ট কান্না করতে করতে ভিজিয়ে ফেলছে। আমি ওকে জড়িয়ে ধরেছি।